মাথাটা ঘুরতে আছে। ওরে আর তো টিকটক আইডি আছে, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আইডি আছে, এগুলোর মধ্যে যদি ভিডিও গিয়ে ছাড়ি যেটা মাথা তাইছে, তো এটা ইউটিউব ফেসবুক সব কাঁপাইলে বঠাই। ভিডিওটা করতে হবে এমনভাবে যেন মানুষের দেই না, যেন বালা করি মানুষের চায়। অন বানাইতে হইব ওমর মরি গেছে, এইটা লই ওকে ভিডিও করব। কয়দিন আগে শফিক মরি গেছে, এটা লই ভিডিও করছে, এটা বাইরে লই গেছে। আয়া বানাইও ওমর মরি গেছে, এটা লই ভিডিও আয়া বাইরে লই যাই। আর মনের মধ্যে বালা একটা আইডিয়া আছে, অনেক টাকা কামাইতে এরকম এই ভিডিও বানাই। বেশি দেরি করতাম না, অনেক ভিডিওটার প্রসেসটা শুরু করে দিন। ক্যামেরাম্যান কোনায়? এ ক্যামেরাম্যান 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 জানি কোনায়? এ ক্যামেরাম্যান হালার করে হালা এতে ফেসাব করে ইয়ানের মধ্যে। এদিকে তোর ভিডিও লাইবলি খুঁজতে খুঁজতে শেষ। আর কাছে বালা বুদ্ধি একখান আছে। এদিকে তাড়াতাড়ি অন্য আইয়ে না তোরও বেড়ে, তোর কতক্ষণ ধরে ডাক দিতে আছে, তুই শুনছে না লাগে। ধর মোবাইল দিতে আসি, তুই ভিডিও করবি, ঠিক আছে? আমি জেনে কই হ্যাঁ ভিডিও করবি, ঠিক আছে নি? ধর ধর তোর মোবাইল দিছি, আই ইন্দি খাড়াই, তুই ইন্দি সুন্দর করে ভিডিও করবি, বুঝলি? ইন্দি খাড়া, ইন্দি খাড়া, আরেকটু আয়, আরেকটু আয়, সাইজ আবার শেখাইতে যাই এনে আবার ফ্যান ট্যান ছিঁড়ে লাগবি। আচ্ছা অন ভিডিও শুরু কর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
1 2 3.
সো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার এই ভিডিওতে স্বাগত। আমি আজকে বলতে চাইতেছি একটি বিশেষ খবর। এটা আপনাদের কাছে এটা ছোট খবর হতে পারে, কিন্তু এটা আমার কাছে অনেক বড় খবর। আজকে আপনাদেরকে যা বলতে চাই তা এখনই বলে ফেলি। ওমর ভাই মারা গেছে, সবাই ওমর ভাইয়ের জন্য দোয়া করবেন। আবারও বলতেছি, আপনারা সবাই ওমর ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আমি এই বিশেষ খবরটি জানানোর জন্য এই ভিডিওটা করেছি। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি এই ভিডিওটাকে ভাইরাল করে দিবেন। আশা করি আপনারা সবাই এই ভিডিওটাকে ভাইরাল করবেন এই বলে ভিডিওটি শেষ করতে চাই। ক্যামেরা দে, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, তাড়াতাড়ি মোবাইল দে, ভিডিও তাড়াতাড়ি আপলোড করতে হবে। টিকটকের মধ্যে আগে পোস্ট করে দিই। হ্যাঁ টিকটকে পোস্ট করে দিছি। তোর গাড়ি চলে ইয়ানোর মধ্যে তাকে দিয়ে দিছি তাড়াতাড়ি পোস্ট। অনেকবার আর ইউটিউব চ্যানেল কাছে পোস্ট করে দিই, ব্যাক আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, পোস্ট করে দিছি, এ পোস্ট হয়ে গেছে। ফেসবুকও এবার পোস্ট করে দিই, সব কানে পোস্ট করে দিই, আর কোনো সমস্যা নেই। এ তো শালা সেই রকম হয়েছে, সব কানে পোস্ট হয়ে গেছে, ওনার কোনো টেনশন নাই।
পোস্ট হয়ে গেছে, একেবারে সব কমপ্লিট হয়ে গেছে, ট্যাগ টুক সব বইয়ান হয়ে গেছে, একেবারে শেষ। ওরে 25 ভিউজ চলে এসে রে, 25 ভিউজ চলে এসে টিকটকের মধ্যে। এ দর দর দর, এন কোকা নিয়ে আছে, দর দর তাড়াতাড়ি ধর, দেরি করতাম না, ধর নাস্তা খাই, যা যা যা, ভালো হয়েছে ভিডিও, ভাইরাল হয়ে যাবে ভিডিও। ওরে বাবুরে, ভিউজের বোন না মা গো, টিকটকের মধ্যে 99 মিলিয়ন চলিয়েছে বাবুরে, আর কি লাগে। ওমা ইউটিউবের মধ্যে 100 মিলিয়ন, বাপরে। না না ভিউজ অনেক দরকার হয়। ওমরের যে ফ্যান ফলোয়ার, সে ফেসবুকও চাই, ফেসবুকও 30 মিলিয়ন, মা গো, পুরো ভিডিও ভাইরাল, মনিটাইজেশন হয়েছে, সে অ্যাপ্লাই করি কয়দিন পরে টিয়া কামাইম। আর কোয়াল তো হুড়োহুড়ি খুলি গেছে, কিসমতে এটাই আসিল। মোবাইলটা একটু ভিতরে ঢুকাই, চা নাস্তা খাইতে হইব, যে ব্যাকেরে নাস্তা খাওয়াইম, একটু জিরাইলে তারপরে যাইম। চুলটারে একটু ঠিক করি, একটু বাপসাপ লইতে হইব।
ভাই এমনি সাদা।
হ আই তো ভাইরাল চা অন কি হইছে, অন অনেক কি কইবেন, আরে অন দেই অন বলাইছেন, অন কি কইবেন কন্যাকা।
ওমর কি মারা গেছে? আপনি যে এই লই কথা কন।
এ বেড়ে তুই কে গেরে, আই যারে মন্দর তার লই ভিডিও করি, আমি ভাইরাল হইছি, মনিটাইজেশন হইছে, আর টিয়া হাইম কিছুদিন বিদে, তোর সমস্যা কি, তুই কে গেরে বেটা? আই বাইরে লইছি, আরে অনেকজনে চিনি, তুই কে?
এই আর পুলিশ জেলে চল।
ও ভাই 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 ইয়া করি কেন ভাই,
দৌড়ে চুপ কর, তাড়াতাড়ি জেলে আয়।
আই আচ্ছা I R video set দিব না, আচ্ছা এরম না
দো আবার তুই আয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর করতেন না, আর করতেন না, আর করতেন না, আই করতেন না আর।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। তাড়াতাড়ি।